আসসালামু আলাইকুম, welcome to my channel Rani Kitchen BD. আজকের রেসিপি হচ্ছে নেহারি বা পায়া রেসিপি। খুব সহজভাবে রেসিপিটা দেখানোর চেষ্টা করছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি গরুর পায়া নিয়েছি, 5 পিস পরিমাণ গরুর পায়া নিয়েছি। এখানে গরুর পায়াগুলোকে এবার আমি মশলা মাখিয়ে নেব। গরু অথবা খাসির পায়া রান্না কিন্তু একই। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি প্রায় 1 বাটির মতো পেঁয়াজ ব্যবহার করছি এবং পেঁয়াজগুলো কিন্তু আমি অনেক বড় বড় করে দিয়েছি, কারণ নেহারিটা অনেকক্ষণ রান্না হবে, এতে পেঁয়াজগুলো আস্তে আস্তে গলে যাবে, টেস্টও বাড়বে। এখানে পেঁয়াজগুলো বড় বড় করে দিলেই টেস্টটা বেশি ভালো হয়। পেঁয়াজটা বেশি দেওয়ার কারণ হচ্ছে যাতে নেহারির ঝোলটা একেবারে পাতলা না হয়। আর যদি একেবারে পাতলা খেতে চান সেক্ষেত্রে পেঁয়াজ কমিয়ে দিলেই হবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাও আমি 2 টেবিল চামচই ব্যবহার করছি যাতে সহজে সেদ্ধ হয়ে যায়। এরপর এখানে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা টেস্ট বুঝে একটু দিবেন, পরবর্তীতে চেক করে আবার দেওয়া যাবে। দিয়ে দিচ্ছি কুচু উঁচু করে 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়া দিচ্ছি 2 চা চামচ। উঁচু উঁচু করে দিতে হবে, এতে ঝাল খুব একটা কম হলে কিন্তু ভালো লাগবে না। তো এখানে আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এই ঝোলটা সাধারণত পাতলা হয়, তো এর জন্য মশলাপাতি একটু বাড়িয়ে দিতে হবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 6টি কাঁচামরিচ। এখানে আমি কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে আমি দিচ্ছি 2টো তেজপাতা আমি একটু ছিঁড়ে দিয়েছি, সবুজ এলাচ দিয়ে দিচ্ছি 4টি, দারুচিনি দিচ্ছি ছোট সাইজের 2-3টি, লং দিয়ে দিচ্ছি 3-4টি এবং শাহি জিরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, সরিষার তেল দিচ্ছি 1 কাপ। আপনারা চাইলে রান্নার রেগুলার তেল ব্যবহার করতে পারেন। সব মাংস রান্নাতে আমি সরিষার তেলটাই ব্যবহার করেছি, আমার কাছে এটা ভালো লাগে। তো আপনারা চাইলে রান্নার তেল ব্যবহার করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ বুঝে পানি দিয়ে দিচ্ছি। তো পানির পরিমাণটা বেশি দিতে হবে কারণ এটা অনেকক্ষণ রান্না হবে। এখানে আমি পুরো পাতিল উঁচু উঁচু করে পানি অ্যাড করেছি। এবার আমি এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। যে কোনো একটা চামচ দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। খুব ভালোভাবে অ্যাড করে নিচ্ছি। মোটামুটি মশলা দেওয়া হয়ে গেলে এখানে আর কোনো ঝামেলা নাই। ধৈর্য ধরে এটাকে শুধু রান্না করতে হবে। ঢাকনা দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে। আমি দেখে নিচ্ছি নেহারিগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এটাকে আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি এবং একদম লো হিটে এটাকে সেদ্ধ করে নিতে হবে যাতে হাড়গুলো খুব সহজেই একদম নরম হয়ে যায়। হাড়গুলো একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। খুব ভালোভাবে এটা আমি সেদ্ধ করে নিয়েছি। তো এই পর্যায়ে আমার রান্নাটা শেষ। রান্না শেষ করে এখানে জাস্ট একটু বাগার দিয়ে দিলে হবে। পেঁয়াজ বেরেস্তা দিলে টেস্টটা একটু ভালো দেখা যায়। তো এটা আমার প্রায় হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি বাগার দিয়ে দিচ্ছি পেঁয়াজ দিয়ে। বাগার দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি কিছুটা গরম মশলা অ্যাড করে দিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো ছড়ায়। 1 চা চামচের মতো গরম মশলা অ্যাড করে দিচ্ছি। খুব ভালোভাবে জলের সাথে যাতে অ্যাড হয় একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি 5-10 মিনিটের জন্য। মৃদু আছে এটাকে 5-10 মিনিট রাখার পর রান্নাটা প্রায় হয়ে গেছে। যেহেতু আমার পায়াগুলো সেদ্ধ হয়ে গেছে সেহেতু রান্নাটাও হয়ে গেছে। এরপর যে আমি চুলাটা অফ করে দিচ্ছি এবং এটা পরিবেশনের জন্য রেডি করছি।